হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে হয়তো আছেন ডিজাইনার বা অনেকে এআই নিয়ে কাজ করেন, কিন্তু অনেক ফাইল দিচ্ছেন আপনারা, অনেকে 2-3 হাজার ফাইল দিচ্ছে, আরও বেশি দিচ্ছে, কিন্তু তেমন সেল পাচ্ছে না। এটা হচ্ছে মোটামুটি কমন প্রবলেম। এরকম নিশ নিয়ে কাজ করতে হবে যেগুলো হচ্ছে আপনার কম্পিটিশন খুবই কম, ওই টাইপের নিশ নিয়ে কাজ করতে হবে। বর্তমানে বিজনেস কার্ড, ফ্লায়ার এগুলার কিন্তু কম্পিটিশন খুবই হাই। এই টাইপের design নিয়ে কাজ করতে হলে আপনাকে অনেক সময় দিতে হবে এবং অনেক ভালো কোয়ালিটি design করতে হবে। তবে এরকম কিছু design আছে যেগুলো হচ্ছে আপনার কম্পিটিশন খুবই কম, ওই টাইপের design নিয়ে যদি কাজ করতে পারেন, একটু মার্কেট রিসার্চ করতে হবে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমার ফাইল সংখ্যা হচ্ছে মাত্র 162টা। দেন হচ্ছে আমার অ্যাভেলেবল আর্নিং আছে 71টা। দেন হচ্ছে আমার এইখানে দেখতে পাচ্ছেন টোটাল ডাউনলোড কত। তারপর হচ্ছে আমি যদি আমার উইড্রো দেখাই, আমি এই জাস্ট এই ফাইল থেকে আমি কতবার উইড্রো দিয়েছি, 32 বার। আমি দেখেন লাস্ট কত উইড্রো দিয়েছি। দেন হচ্ছে আমার শাটারস্টকে হচ্ছে মাত্র খুবই অল্প ফাইল, এইখানে $30 হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। দেন হচ্ছে আপনার যারা design করেন আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, হ্যাঁ, আপনার যে ডিজাইনের এলিমেন্টগুলো থাকবে এগুলো যেন অ্যালাইনমেন্ট থাকে, আপনার টেক্সট যেন এডিটেবল থাকে, দেন হচ্ছে কালার কম্বিনেশন যেন একুরেট থাকে, যেন মানে এভারগ্রিন যে কন্টেন্টগুলো আছে, যে ডিজাইনগুলো আছে ওই design টাইপের নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, দেন হচ্ছে কিওয়ার্ড টাইটেল কেন অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনার একটা design আপনি খুব ভালো করেছেন কিন্তু নেগেটিভ কিওয়ার্ড থাকার কারণে যেই স্টক সাইটের যে অ্যালগোরিদম, এই অ্যালগোরিদম আপনার কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইনটাকে কিন্তু র্যাঙ্ক করতে পারছে না আপনার নেগেটিভ কিওয়ার্ডের কারণে। তাই আপনারা আমার একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমার একটা কোর্স আছে, যারা অলরেডি মানে এতজন কোর্স নিয়েছে 88 জন, আলহামদুলিল্লাহ অনেকেই কাজ করছে, দেখেন অনেকে আর্নিংও করছে ভালো, দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে কোর্সে আমি কি design নিয়ে কাজ করি, ঠিক আছে, আমি নিজে কি design নিয়ে কাজ করি ওইগুলো কোর্সে দেখাইছি। তারপর হচ্ছে কিওয়ার্ড টাইটেল কীভাবে একুরেটভাবে দিতে হবে এইগুলো সব দেখাইছি। দেন হচ্ছে কেউ যদি Adobe Illustrator নাও পারে কীভাবে Adobe Illustrator নিয়ে কাজ করবেন বা শিখবেন, Adobe Illustrator নিয়েও ভিডিও দেওয়া আছে। তারপর হচ্ছে কেউ যদি এআই নিয়ে কাজ করতে চায় এআই এরও ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। কোর্সের মূল্য হচ্ছে মাত্র 599 টাকা। যদি কেউ নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি যারা স্টার্টিং পর্যায়ে আছেন, মানে শুরু পর্যায়ে আছেন, আপনারা চাইলে নিতে পারেন। আশা করি উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ।